করে বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে কোন্নগরের ২৮ বছরের তরতাজা যুবক বিক্রম ভট্টাচার্যের। হাসপাতালে তরুণী ডাক্তার মৃত্যুর ঘটনায় বিচারের দাবিতে কর্মবিরতি পালন করছেন ডাক্তাররা, আর সেই কর্মবিরতির জেরেই বিনা চিকিৎসায় প্রাণ গেল তরতাজা যুবকের। কান্নায় ভেঙে পড়ে বিচার চাইছেন মৃত বিক্রম ভট্টাচার্যের মা। কোন্নগরের বাড়িতে আসেন এলাকার পুরপ্রধান স্বপন দাস। কান্নায় ভেঙে পড়েন সন্তান হারা মা। এখন শুধু বিচার চাইছেন বিক্রমের মা ও দিদা।
ম্যাডাম দেখলো না, কোনো ডাক্তার নেই,
ওখানে যে ডাক্তাররা আন্দোলন করছিল তারাও কি এগিয়ে এলো না?
কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার না, একটা সিরিয়াস পেশেন্ট, কোনো ডাক্তার না, কোনো পরিষেবা দিতে পারেনি, কোনো পরিষেবা দেয়নি। কোনো
ডাক্তাররা যে আন্দোলন করছে সেটা তাহলে তো কর্মবিরতি চলছে, তাহলে এইভাবে যে মানুষের হয়রানি।
আমার ছেলেটা চোখের সামনে ট্রিটমেন্ট না পেয়ে কষ্ট পেয়ে তরপাতে তরপাতে মরেছে, তরপাতে তরপাতে মরেছে। লাস্টে হার্ট ফেল করলো, লাস্টে হার্ট ফেল করলো। যেরকম এক্স রে করতে গিয়ে ওইখানে এক্স রে করার আগেই মনে হয় নিঃশ্বাসটা চলে গেছে, আগেই চলে গেছে নিঃশ্বাসটা। ওরা সিটি স্ক্যান করেনি, তাড়াতাড়ি করে পাঠিয়ে দিয়েছে। খালি পায়ের এক্স রেটা করেছে, বলে তাড়াতাড়ি নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান, এমার্জেন্সি তাড়াতাড়ি নিয়ে যান। আমি নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি বলছি এখানে ডাক্তার কে আছে, রোগীর পালসটা দেখুন, তাড়াতাড়ি পালসটা দেখুন, এরকম করে আমি চিল্লিয়েছি। তারপরে একজন বয়স্ক ডাক্তার বেরিয়ে এসছে, এসে তারপরে দেখছে, তারপরে দেখেছে।
ওখানে ওখানে ডাক্তাররা মানে ওই হসপিটালের একজন মানে ডাক্তার খুনের এবং ধর্ষণ ও খুনের ঘটনায় মানে বিচার চাইতে বসেছে, সেখানে আপনার ছেলে চলে গেল, এই বিচারটা কি বলবেন?
এই বিচারটা বলবো, আমার ছেলেটা তো নির্দোষ ছিল, আমার ছেলেটা তো কোনো দোষ করেনি। তাহলে এটা কি প্রতিশোধ নেওয়া হচ্ছে? এটা কি প্রতিশোধ নিচ্ছে যে আমরাও এরকম করে এক একটা পেশেন্টকে হত্যা করব, আমরাও এটা করব বিনা ট্রিটমেন্টে, আমরা পরিষেবা দেব না, আমরা চিকিৎসা করব না, আমরাও রুগীদেরকে যন্ত্রণা দিয়ে কষ্ট দিয়ে মারবো? এটা কি তারা প্রতিশোধ নিচ্ছে?
মানুষের কাছে তো ডাক্তাররা এক প্রকার ভগবান, কালকে কি দেখলেন তাহলে?
এই ডাক্তারদের বিচার কে করবে? আমার ছেলেটা যে এত কষ্ট পেয়ে মরেছে, এতটা যন্ত্রণা পেয়েছে, কে করবে? কে করবে এর বিচার?
সাধারণ মানুষ থেকে শুরু করে সবাইকে দেখছেন।
আমরা কি চাই না যে একটা মেয়ের বিচার হোক? একটা মেয়ের যেরকম মর্মান্তিক ভাবে মৃত্যু হয়েছে, আমরা চাই না? আমরা কি চাইবো না? আমরাও তো মা। যে একটা মেয়ে যে মারা গেল, তার মায়ের তো কোলটা খালি হলো, এরকম মর্মান্তিক ঘটনা হচ্ছে, চাইবো না আমরা? চাই, চাই।
সবাই চায়। তা বলে আজ আমার সন্তানটা চলে গেল তো বিনা চিকিৎসায়।
এর কি বিচার চাইছেন?
বিচার চাইছি, ডাক্তারদের বিচার চাইছি। কেন তারা পরিষেবা দিচ্ছে না? কেন তারা ইমিডিয়েটলি ট্রিটমেন্ট করছে না? কেন? এটা কি প্রতিশোধ নিচ্ছে? এটা প্রতিশোধ নেওয়া হচ্ছে সাধারণ মানুষের উপরে?
ঠিক আছে। স্বপনদা, আপনার কোন্নগরের একটা তরতাজা যুবক বিনা চিকিৎসায় এইভাবে মারা গেল, ওখানে ডাক্তারবাবুরা কর্মবিরতি করছে আর এখানে একের পর এক মায়ের কোল খালি হচ্ছে, কি বলবেন?
এর চেয়ে দুঃখজনক ঘটনার কিছু হতে পারে না। একটা মানুষ দাঁড়িয়ে তার মা, তার দিদিমা চোখের সামনে দেখছে তাদের একটা প্রিয় সন্তান দাপড়াচ্ছে, অথচ কাতর অনুনয় বিনয় করছে যে তার চিকিৎসা করা হোক, অথচ এনারা যা বলছেন যে কেউ এতটুকু তাদের প্রতি সহানুভূতি দেখায়নি এবং বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। আন্দোলন নিশ্চয়ই করুক, কিন্তু একজনকে রক্ষা করতে গিয়ে যদি এভাবে হাজার হাজার মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, তাহলে এর দায়টা কে নেবে বলুন? এর দায়টা কার? এই যে মায়ের কোলটা খালি হলো, এই মায়ের কোলটা কি আর কোনোদিন ফেরত হবে? যে জঘন্য ঘটনা আর জি করে ঘটেছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। যাদের ধরেছে তাদের শাস্তি হোক, তাদের ফাঁসি হোক, সব চাই। আন্দোলনও করুক, কিন্তু আন্দোলন করে সব স্বাস্থ্য পরিষেবাটাকে বন্ধ করে দিলে তো হবে না। এখানে মানুষ, অন্য কারখানা বন্ধ থাকলে মানুষ চলতে পারে, কিন্তু এটা এমন একটা জিনিস চিকিৎসা ব্যবস্থা, মানুষ যে কোনো সময় অসুস্থ হবে, তাহলে মানুষরা যাবে কোথায়? গরিব মানুষদের জন্য তো একমাত্র রাজ্য সরকারের হাসপাতাল রয়েছে, যারা বড় লোক তাদের জন্য নার্সিংহোম রয়েছে, নার্সিংহোমে চিকিৎসা হচ্ছে, নার্সিংহোমের চিকিৎসা তো বন্ধ নেই। কিন্তু তাহলে সাধারণ মানুষরা কোথায় যাবে, কার কাছে যাবে? তাদের একমাত্র ভরসাস্থল, পশ্চিমবাংলার কোটি কোটি মানুষের ভরসাস্থল তো রাজ্য সরকার অফিস হাসপাতালগুলো। সেখানে যদি ডাক্তাররা একটু না বোঝে, ডাক্তারদের নিশ্চয়ই কষ্ট আছে, বেদনা আছে, তাদের দাবি আছে, তাদের দাবি সম্বন্ধে আমার কোনো বক্তব্য নেই, দাবি নিশ্চয়ই আদায় করা যায়। তো একদম পরিষেবা বন্ধ করে দিয়ে এটা মনে করা উচিত যে এখানে মানুষের জীবন জড়িত। যদি অন্য কিছু হতো, একটা কারখানা হতো, একটা কারখানায় স্ট্রাইক চলছে, তাতে মানুষ হয়তো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এখানে মানুষের জীবন চলে যাবে।
এখানে স্ট্রাইক দীর্ঘদিন চলা মানে মানুষের জীবন শেষ হয়ে যাবে।
কলকাতাতেও একটা বিচারের জন্য আন্দোলন চলছে, এখানেও একজন মা কাঁদতে কাঁদতে বিচার চাইছে।
এর বিচারটা কে দেবে বলুন তো? এই যে যারা বলছে we want justice, তাদেরকে বলছি নিশ্চয়ই তার জাস্টিস হওয়া উচিত। আমি আবার বলছি, যে ডাক্তার মেয়েটি মারা গেছে তার বিচার পাওয়া উচিত, তার পরিবারের বিচার পাওয়া উচিত। কিন্তু যে মায়ের কোলটা খালি হয়ে গেল কোন্নগরের, সেই মায়ের জাস্টিসটা কে করবে? তার ক্ষতিপূরণটা কি দেবে? একটা বাড়িতে একটা ছেলে, সে রোজগার করে, তার সংসার চালায়, এই তার সংসারটা তো ভেসে যাবে। তার সংসারটা কে দেবে? তার জাস্টিসটা কে দেবে? এইভাবে যদি আরো দীর্ঘদিন চলতে থাকে তাহলে আরো মানুষ মারা যাবে। ডাক্তারদের অনুরোধ করছি যে আপনারা আন্দোলন করুন, তাদের কাছে আমার কাতর নিবেদন এবং প্রার্থনা, আন্দোলন নিশ্চয়ই করবেন, আপনাদের দাবি দেওয়া থাকলে নিশ্চয়ই করবেন। কিন্তু মানুষের জীবন যদি চলে যায় তাহলে কাকে নিয়ে আন্দোলনটা করবেন?
সুপ্রিম কোর্ট আবেদন জানাচ্ছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আবেদন জানাচ্ছে যে আন্দোলন চলুক কিন্তু কর্মবিরতিটাকে প্রত্যাহার করা হোক, তারপরেও তারা একই দাবিতে অনড়।
ডাক্তারবাবুরা বুঝতে চাইছেন না, কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না, যে তাদের হাতে লক্ষ লক্ষ মানুষের জীবন, তাদের উপর নির্ভর করে পশ্চিমবাংলার কোটি কোটি মানুষ বেঁচে রয়েছে। আজকে তারা যদি এই পথকে বেছে নেয় তাহলে তো মৃত্যু মিছিল ডেকে আনা। কিন্তু আস্তে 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 আরো প্রচুর লোক মারা যাবে, প্রচুর মায়ের কোল খালি হবে।
ঠিক আছে, হ্যাঁ,
একটা মায়ের কোল জাস্টিস হয়তো সে নিশ্চয়ই পাবে, ধরা পড়েছে, ধরেছে, পশ্চিমবাংলা পুলিশও ধরেছে, তার বিচারও হবে। তো বিচার দেখলাম কালকে সিবিআইয়ের উকিলই যায়নি, 40 মিনিট 45 মিনিট উকিলই যায়নি। এই তো বিচারের, সিবিআইয়ের বিচারের নমুনা। কিন্তু তাও আমরা বলছি এটা বিচার হোক, কিন্তু সমস্যাটা হচ্ছে বিচারটা এখন করবে কেন্দ্রীয় সরকার, অথচ আন্দোলনটা হচ্ছে রাজ্য সরকার। এটাই এক আশ্চর্য জিনিস।
ঠিক আছে। আপনার নাম?
স্বপন দাস, চেয়ারম্যান, কোন্নগর পৌরসভা।
কালকে হসপিটালে নাতিকে নিয়ে যাওয়ার পর ডাক্তারদের কি ভূমিকা দেখলেন?
আমি তো কোনো ডাক্তারকে দেখলাম না তো। আমরা যে এই যে আউটডোরে যে দৌড়দৌড়ি করছি, এখন তো একজন তো ওর কাছে তো থাকতে হবে। আমার মেয়েকে বলছি তুই দৌড়া, আমি এখানে আছি, আমি তখন সামলাচ্ছি। আমরা তো সামলাচ্ছি, আমাকে তো দিদা দিদা করে তো চিৎকার করছে, ও দিদা ও দিদা, আমি আছি, আমি আছি ভাই, এখানে তো কোনো অসুবিধে নেই। কিন্তু আমার মেয়ে তো দৌড়াচ্ছে, আমরা দুটো মেয়ে কী করে বাচ্চাটাকে যে নিয়ে যাচ্ছি আসছি। তারপরে তো দেখছি এরকম অবস্থা ডাক্তার, তখন মেয়ে তো এরকম বললো, আমি শিগগির আয়, একজনকে বললাম, সে ওখানকার মুসলমানকে, দিদি এটা কী হয়েছে গো? আমি চাচা বলতে পারছি না।
অ্যাক্সিডেন্ট হয়েছে না কি হয়েছে এরকম ব্যাপার। দেখ তখন বেডিং পড়ে যাচ্ছে, রক্ত, চাদর তুলো সব ভিজে যাচ্ছে, আমার তো পুরো কাপড় টাপড় পুরো ভেজা। তারপরে
ডাক্তাররা তো ওখানে একটা আন্দোলন করছে, একটা প্রতিবাদ জানাচ্ছে।
একটা যে ঘরে মিটিং হচ্ছে ওদের, পেশেন্টটা যে এসে দেখবে কিন্তু সেটা আসেনি। আমরা কিন্তু ডাকছি, লাস্টে আমাকে একটা নার্স এসে আমাকে খুব মুখ করছে, আপনি সরে যান সরে যান, এখানে দাঁড়িয়ে আছেন কেন? আরে আমার পেশেন্ট এরকম হয়েছে, আমি সরে যাব।
মানে ওখানে কি হসপিটালে আপনাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, একটা সিস্টার আমার সঙ্গে খুব ই করেছে, আচ্ছা এরকম চোপা করছো কেন? চোপা করবে না, আমরা কিন্তু অনেক ই করে এসেছি, কষ্ট করে।
ওটা শ্রীরামপুরে, শ্রীরামপুরে এখানে।
না না, শ্রীরামপুরে না, শ্রীরামপুরে তো এসব করেনি ওরা, যেরকম ভাবে ছেড়েছে।
ডাক্তাররা যে বিচার চাইছে, আপনারা এখন কি চাইছেন?
আমরা সেটাই চাইছি যে একজনের জন্য হাজার মায়ের কোল খালি হবে না, সেটা কি চাইবো? আজকে যে আমার নাতিটা যে মরেছে, মানে খুব কষ্ট পেয়েছে। আমি তো সেখানে মাথা বোলানো, হাত বোলানো, ঠিক আছে ভাই আমি এখানে আছি, কোনো অসুবিধে নেই। ওনাকে বলছি তুমি, ওটা তো কম্পাউন্ডারই, ও তো ডাক্তার নয়, সাইডে ও এসে ড্রেসিং করছে। তখন আমাদের বলছে পিজিতে নিয়ে যাও। আমি যে আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ শ্রীরামপুর ওয়ারলেস থেকে আমরা এসেছি অ্যাম্বুলেন্সে করে, আবার ওখানে নিয়েছি, 9টার মধ্যে আমরা নেমেছি, একটা অবধি শুধু এপাশ এপাশ করেছি, একবার ওখানে একবার এখানে। তারপরে করতে করতে তখন আমি বলছি আসুন দেখুন, তখন মেয়ে চিৎকার করছে। ডাক্তারকে আমি তখন বলেছি যে আপনারা জানোয়ার, কেন আপনারা খেয়ে দিয়ে আপনারা গদিতে এসে বসছেন, একটা পেশেন্টের চিন্তা আপনাদের নেই। বাধ্য হয়ে আমাকে বলতে হয়েছে। আজকে আমার নাতিটা এখানে মরে গেল, আপনারা কি করলেন?
মানুষ
আলোচনা করছেন, এটা কিন্তু আপনাদের বিচার নয়।
সাধারণ
একজনের জন্যে একটা ছেলে হারালাম।
সাধারণ মানুষের কাছে তো ডাক্তাররাই প্রায় ভগবান, তাহলে কালকে কি দেখ
ডাক্তার যদি না ওগুলো চিকিৎসা করে তাহলে আমরা কোথায় যাব? আমাদের তো টাকা নেই যে আমরা ওখানে সেখানে নার্সিংহোমে দৌড়াবো। আমাদের বিনা পয়সায় চিকিৎসা করতে হচ্ছে, তাহলে সেখানে অবহেলা করলে কি করে হবে?
যেখানে দেখছেন যে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তারদের কাছে অনুরোধ করছে কাজে যোগ দেওয়ার জন্য, তারপরেও ডাক্তাররা।
তোমাদের তো শুনেছি, তাহলে তোমাদের যখন বলছে তোমরা কাজে বসো, তোমরা রুগী দেখো, কিন্তু এরকম করে যদি তোমরা একটা মেয়ের জন্য যদি তোমরা বদলা নাও, তাহলে তো সব কটার মার কোল খালি হবে। তুমি কাকে রেখে কাকে দেখবে? সেও এটাও যে হয়েছে আমরাও ভাবছি যে একটা মেয়ের জীবনটা এরকম চলে গেল, তাহলে তুমি আর একটা ছেলের জীবন গেল। আর জি করে যে আমার নাতিটা মরেছে, এটা তো আমরা কোনোদিন ভুলতে পারবো না। চিকিৎসা হলো না, তড়পি তড়পি মরে গেল। ওখানে যখন তুলেছে আমি বলছি নেই, কেন আমি বারবার পার্স দেখছি, দেখছি নিঃশ্বাসটা নিচ্ছে কিনা, কিছু নেই। আমার মেয়েকে বললাম ও হয়ে গেছে রে। ওখান থেকে আবার ছুটে আউট এখানে এলাম। তাহলে কতটা আমাদেরকে দৌড় করালো।
আজকে ওখানে যাও, সেখানে যাও, ওই বিল্ডিংয়ে তবে ভর্তি লেখাটা ছিল বলে ভর্তি, কিন্তু সেই কাগজটাই আমরা কিছু বুঝতে পারলাম। বাধ্য হয়ে তখন আমাদের বলতে হলো। তখন ওকে ঠান্ডাভাবে বুঝিয়ে আমরা বিচারই চাই।
এখন কি চাইছেন?
আমার নাতিকে এরকম করে তড়পিয়ে মারা হলো, কেন এসে দেখলো না? সেও তো একটা সন্তান, সবারই, আমার তোমার সবারই, কিন্তু এটা কেন হলো একটা মেয়ের জন্য? তোমরা তার দিকে ভাবছো, আরগুলো ভাববে না তুমি?
ঠিক আছে। আপনার
হাজার মায়ের কোল তো খালি হবেই।
আপনার নাম?
আমার নাম রেখা, এই ভগবতী মালাকার।
আপনার মানে আপনি কে হন?
আমি ওর দিদা হই।